আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরদোর গুছগাছ করে নিলাম, কাপড় চোপড় ধুলাম। এই তো সকাল সকাল কিছু কাপড় ধুবো, তাই ওয়াশিং মেশিনটা চালু করলাম। অনেকগুলি কাপড় জমে গেছে, এখন কিছু কাপড় দিয়ে দিব। অনেকগুলি কাপড় জমছে, দুইবারে দিতে হবে। আস্তে আস্তে পানি ভরতে থাক। এখন আমি অন্য কিছু কাজ করি, করে তারপর কাপড়গুলি দিয়ে দিব এটাতে। তো পানি এখন এই যে ঘুরতেছে, এখন কিছু কাপড় চোপড় দিয়ে দিব। কাপড়গুলি ধুইতে থাকি। এই তো ঘরদোর গুছিয়ে নিচ্ছি। রাজ স্কুলে চলে গেছে আর আমি ঘরদোর গুছাচ্ছি। সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
এই যে দেখুন গাইস, ছেলের রুমটা গুছিয়ে নিলাম। যে এখন আমার সব কাজ করা শেষ। বারান্দা কাপড় কাপড় সব রোদ দিয়ে দিছি।
সব কিছু গোছানো শেষ, ঘরদোর মুছামুছি সব শেষ। সব কিছু গুছিয়ে ফেলছি। এখন গোসল করে নামাজ পড়তে যাব। ঝকঝকে তকতকে করে ফেলছি, সব কিছু গুছিয়ে নিলাম। ছেলে স্কুলে গেছে, স্কুল থেকে একটু পরে আসবে। আর আমি এখন গোসলে চলে যাই। গোসল করে আইসা নামাজ পড়বো, নামাজ পড়ে ছেলেকে নিয়ে একসাথে খাবো। তাহলে দেখতে থাকুন আর সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে আমি এখন গোসলে যাচ্ছি। গাইস, এই যে ডিমের পিঠা বানাইতেছি, ডিম দা চাইলের গুঁড়া দিয়া আর ময়দা দিয়া। এই যে গোলা গুলায় নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, মরিচ বাটা, হলুদ বাটা, লবণ, গরম মশলার গুঁড়া আর ডিম, চালের গুঁড়ি আর আটা মিক্স করে তারপরে পিঠাটা বানানো হয়। চুলার জালটা একটু কমায় দিন, আর পুড়ে যেতে পারে। এটা পুইরা গেল। এটার কালারটা ঠিক আছে।
জালটা বাড়াইয়া দিছিলাম, এই জন্য এরকম হয়ে গেল। নামায়া ফেললাম। এখন আরেকটা দিব। এটা কেটে দেখি তো ভিতরে কি কাঁচা আছে কিনা। কাঁচা নেই। ডিম পিঠাটা খুব সহজে তৈরি করা যায়, খেতেও ভালো লাগে। সব ক্লিন করে ফেলেছি। থালা বাসন সব ধোয়া শেষ, সব কাজ কাম করা গোছানো শেষ। এই তো গাইস, গোসল করে নামাজ পড়ে উঠলাম, ঘরের সব কাজ কাম শেষ করলাম। ছেলে স্কুল থেকে আইসা পড়বো, আসলে একসাথে খাওয়া দাওয়া করব। এই যে সারাদিন কাজ করে এখন একটু ফ্রি হলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখতে থাকুন আর সাথেই থাকুন।
10,000 টাকা পড়ে না, 8,000 টাকা।
তাহলে 8,000 টাকা যা দিন খাবা।
না।
ওখানে সব যাচ্ছি।
পরে কামাম না, কামালে।